তখন ঈশ্বর বলবেন, আমি মানুষ জাতিকে বানিয়েছি, এখন মানুষই বানাচ্ছে আমাকে। কি বোকামি এটা!
স্যার, না, না।
কেন আপনি করেন যখন ঈশ্বর আপনাকে বলছেন প্রতিমার প্রয়োজন নেই, প্রতিমা ছাড়া ঈশ্বরের প্রতি মনোনিবেশ করো?
স্যার, আমরা ঈশ্বরকে সৃষ্টি করছি না। আমরা যখন প্রতিমা গড়ি এবং আমি ভাবি আমরা তাকে হেয় করছি না। যখন আমরা প্রতিমা বানাই, এটা কেবলই তার একটি আকৃতি বানানো এবং আমার ধারণা এটা তারই অংশ বিশেষ, যদি তিনি সেখানে থাকেন না।
এটা কি আপনাদের বেদে উল্লেখ আছে?
স্যার, আমি হিন্দু নই, আমি বেদে বিশ্বাস করি না।
তাহলে কি আপনি খ্রিস্টান?
আমি জৈন।
জৈন। জৈনরা কি ঈশ্বরে বিশ্বাস করে?
হ্যাঁ, তা করে।
আপনি কি আপনাদের জৈন মতবাদ জানেন? কে আপনাদের ঈশ্বর বলেন আমাকে?
স্যার, প্রভু মহাবীর।
তিনি হলেন তীর্থঙ্কর, তিনি ঈশ্বর নন। আপনি জৈন মতবাদ জানেন না?
স্যার, আমি নাও জানতে পারি না।
জৈন মতবাদ একটি নাস্তিক্যবাদী মতবাদ। জৈন মতবাদ একটি নাস্তিক্যবাদী মতবাদ। আপনি কি হিন্দু ধর্মকে জৈন মতবাদের সঙ্গে মিশ্রিত করছেন?
স্যার, আমি বলছি যে আমি হিন্দু নই।
আমি জানি আপনি হিন্দু নন, কিন্তু আপনি জৈন হলে এবং আপনি বলছেন মহাবীর ঈশ্বর, আপনার জৈন গ্রন্থে কোথায় উল্লেখ আছে মহাবীর ঈশ্বর? তিনি হচ্ছেন একজন তীর্থঙ্কর।
হ্যাঁ স্যার, তিনি হচ্ছেন।
তিনি ঈশ্বর নন।
তাই তবে আমরা তার উপাসনা করি এবং অন্য সব তীর্থঙ্করদের মতো।
কিন্তু তিনি ঈশ্বর তো নন। মহাবীর কি বলেছেন আপনাদেরকে তার উপাসনা করতে?
না, আমি এসব পড়িনি।
আপনি জানেন না তাই আপনাকে বলছি। আপনারা জানেন না মহাবীর কি বলেছেন এবং আপনারা বলছেন মহাবীর হলেন তীর্থঙ্কর। এটা কি আপনার কর্তব্য নয় যে মহাবীর কি বলেছেন তা খুঁজে বের করা?
হ্যাঁ স্যার, তাই।
তাহলে আমি কি করবো? তার মানে আপনি একজন অযৌক্তিক মানুষ।
স্যার, আমি কি
যখন আপনি কোনো কোম্পানিতে যোগদান করেন সেখানকার নিয়মকানুন মেনে চলেন না?
জি স্যার।
জৈনবাদ এক ধরনের নাস্তিক্যবাদ।
তাই সেখানে
তারা বিশ্বাস করে যে যারা জীবন লাভ করে তাদের মৃত্যু, জন্ম, জন্ম, মৃত্যু, জন্ম, মৃত্যু হয়। যদি আপনি এই চক্রমুক্ত হন, যখন আপনার কোনো ইতিবাচক নেতিবাচক দিক থাকে না, তখন আপনি লাভ করেন নির্বাণ। জৈনবাদ অনুসারে 24 জন মোক্ষ অর্জন করেছেন এবং মহাবীর হচ্ছেন 24তম তীর্থঙ্কর।
জি স্যার। জি স্যার।
24তম।
স্যার।
তিনি ঈশ্বর নন।
স্যার।
তার মানে আপনি আপনার মহাবীরকে চেনেন না, জৈনবাদ সম্পর্কে জানেন না। কিভাবে আমি আপনার সঙ্গে জৈনবাদ নিয়ে কথা বলি?
স্যার, আমি এখানে তা বলছি না স্যার। আমি যা জানতে চাই তা হচ্ছে যে প্রতিমা পূজা, স্যার, যা আপনি বলছেন স্যার, কোরআনে প্রতিমা পূজা ভুল একথা উল্লেখ করার কারণ কি?
কোরআনে উল্লেখ আছে, বাইবেলে উল্লেখ আছে। না, এটা উল্লেখ আছে, কোরআনে উল্লেখ আছে, বাইবেলে উল্লেখ আছে, হিন্দু ধর্মগ্রন্থে যে প্রতিমা পূজা করা ভুল। তাহলে কোথা থেকে আপনি এই দর্শন পেয়েছেন?
স্যার, আমার বক্তব্য হচ্ছে, আমার পয়েন্ট হচ্ছে যে যেখানে আমরা ধরে নিচ্ছি যে যদি কোরআন হয় আসলে ঈশ্বর যা বলছেন, তাহলে তার মানে সেজন্যই প্রতিমা পূজা ভুল। আমি যদি বলি যে আমি যুক্তি দেই, হতে পারে তা একটি পয়েন্ট ছাড়া যুক্তি, তবু যদি আমি বলি যে কোরআন ঈশ্বরের বাণী নয়, তাহলে কি আসল যুক্তি যে প্রতিমা পূজা ভুল?
খুব ভালো, তাহলে আপনাকে বলতে হবে কোনটা ঈশ্বরের বাণী। যদি কোরআন ঈশ্বরের বাণী না হয় তাহলে কোনটা ঈশ্বরের বাণী বলেন আমাকে।
স্যার, আমি জানি না, তাই আমি
আমি জানি আপনি আমাকে অনুসরণ করেন। যদি আপনি না জানেন তো।